বৃহস্পতিবার জন্মের মানুষের ভাগ্য ও জীবনের পথপ্রদর্শন একটি ঐতিহ্যগত বিশ্বাসের অংশ, যা ভারতের হিন্দু জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে বিভিন্ন তত্ত্ব ও ধারণার মাধ্যমে ব্যাখ্যা করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্মের দিন ও সময় মানুষের ভাগ্য ও চরিত্রের ওপর প্রভাব ফেলে। বৃহস্পতিবার জন্মের মানুষের জীবন কেমন হয়, তার মধ্যে কিছু বিশেষ বৈশিষ্ট্য এবং প্রভাব রয়েছে, যা এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এক. বৃহস্পতির প্রভাব। বৃহস্পতিবার দিনটি বৃহস্পতির গুরু সাথে সম্পর্কিত, যাকে জ্যোতিষশাস্ত্রে গুরু বা বৃহস্পতি হিসেবে অভিহিত করা হয়। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের, শিক্ষার এবং শুভাকাঙ্ক্ষার গ্রহ। এটি মানুষের জীবনে ধার্মিকতা, শিক্ষা, বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতার প্রভাব বিস্তার করে। বৃহস্পতির প্রভাবে বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তির মধ্যে সাধারণত বুদ্ধিমত্তা, উচ্চতর শিক্ষার প্রতি আকর্ষণ এবং আধ্যাত্মিকতার প্রতি এক ধরনের গভীর আগ্রহ দেখা যায়। দুই. জীবনমুখী চরিত্র। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত জীবনে প্রতিষ্ঠিত হতে চান। তাদের মধ্যে সাফল্যের প্রতি প্রবল আকাঙ্ক্ষা থাকে এবং তারা নিজেদের লক্ষ্যকে অর্জন করতে কঠোর পরিশ্রম করতে প্রস্তুত। তারা পরিশ্রমী, ধৈর্যশীল এবং অদম্য মনোভাব সম্পন্ন হন। এরা জীবনে কোনো লক্ষ্য অর্জন করতে গেলে সব ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। তিন. দয়ালু এবং সাহায্যকারী মনোভাব। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত সহানুভূতিশীল, দয়ালু এবং অন্যদের সাহায্য করতে আগ্রহী। তারা অন্যান্য মানুষের দুর্দশা উপলব্ধি করতে পারেন এবং তাদের সহায়তার হাত বাড়িয়ে দেন। এগুলি তাদের চরিত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য এবং তারা সাধারণত সমাজে প্রশংসিত হন। চার. আধ্যাত্মিকতা এবং ধর্ম। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা ধর্ম ও আধ্যাত্মিকতার প্রতি গভীর আগ্রহী হয়ে থাকেন। তাদের মধ্যে সাধনা ও নিরবচ্ছিন্ন উন্নতির জন্য প্রচেষ্টা চালানো একটি সাধারণ প্রবণতা। তারা তাদের ধর্মীয় অনুশাসন মেনে চলতে পছন্দ করেন এবং আধ্যাত্মিক পথ অনুসরণ করতে আগ্রহী হন। তাদের মনে ঈশ্বর বা দ্যুতিময় শক্তির প্রতি বিশ্বাস দৃঢ় থাকে। পাঁচ. সম্পদ এবং আর্থিক সাফল্য। বৃহস্পতির প্রভাবের কারণে বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত আর্থিকভাবে সফল হতে পারেন। বৃহস্পতি তাদের আর্থিক কল্যাণের জন্য শুভ ভূমিকা পালন করে, তবে সাফল্য অর্জনের জন্য এই ব্যক্তিরা পরিশ্রম ও কঠোর পরিশ্রমে বিশ্বাসী। তারা জীবনে একটি শক্তিশালী আর্থিক ভিত্তি গড়ে তুলতে সক্ষম হন এবং সাধারণত আর্থিকভাবে স্থিতিশীল জীবনযাপন করেন। ছয়. সামাজিক মর্যাদা।
বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত সমাজে সম্মানিত ও মর্যাদাপূর্ণ অবস্থানে পৌঁছান। তাদের আদর্শ এবং কার্যকলাপ মানুষের মধ্যে তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধার সৃষ্টি করে। এরা প্রায়শই নেতৃত্বের গুণাবলী নিয়ে জন্মগ্রহণ করেন এবং অন্যান্যদের পরিচালনা বা পরামর্শ দেওয়ার ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য অনুভব করেন। সাত, সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা। এই ব্যক্তিরা সম্পর্কের ক্ষেত্রে খুবই চিন্তাশীল ও মনোযোগী হন। তারা ভালো বন্ধু, জীবনসঙ্গী ও পরিবার সদস্য হিসেবে পরিচিত। তবে তাদের কিছু ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা এবং ভাবনাচিন্তা সম্পর্কের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তারা মানুষের আস্থা অর্জনে সফল, তবে কখনও কখনও নিজের সুরক্ষা ও নিরাপত্তার কথা বেশি চিন্তা করেন। আট, স্বাস্থ্য ও দীর্ঘজীবন। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত সুস্থ ও দীর্ঘজীবী হতে পারেন। তাদের মধ্যে একটি সুস্থ জীবনধারা অনুসরণ করার প্রবণতা থাকে, তবে অতিরিক্ত কাজ বা মানসিক চাপও কখনও কখনও তাদের শারীরিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। সঠিক জীবনযাত্রা ও যোগব্যায়াম তাদের সুস্থ জীবনযাপনে সহায়ক হতে পারে। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত বুদ্ধিমান, উদার, আধ্যাত্মিক এবং আত্মবিশ্বাসী হন। তারা সমাজে শ্রদ্ধা পেতে সক্ষম এবং জীবনের পথে স্থিতিশীলতা ও সাফল্য অর্জন করেন। বৃহস্পতির প্রভাবে তারা ধর্ম, শিক্ষা এবং সমাজে অবদান রাখতে আগ্রহী হন এবং তাদের জীবন সাধারণত সুখী ও সমৃদ্ধ হয়।